এ এক অবাক কাণ্ড, মুঠো মুঠো লঙ্কা চিবিয়ে অনায়াসে খেয়ে ফেলছেন নদিয়ার এক ব্যক্তি। শুধু তাই নয়, মুখে ফেস ওয়াশের মতো লঙ্কার ডলে সারা মুখ মেখে নিচ্ছেন তিনি। এই লঙ্কা চোখে মুখে দলে দিলে নাকি তার চোখের জ্যোতি বাড়ে, এমনটাই দাবি করছেন তিনি। রানাঘাট দু নম্বর ব্লকের আইসমালি বেলেরহাটি পাড়ার বাসিন্দা শেখর শিকদার। ছোটবেলায় তিনি জন্মানোর পর আর পাঁচটা বাচ্চাদের মতো স্বাভাবিকভাবেই বড় হয়ে উঠেছিলেন। তবে বছর দুয়েক যেতে না যেতেই তার মধ্যে যে এক বিশেষ ক্ষমতা রয়েছে তা জানতে পারেন তার পরিবার। তিন বছর বয়স থেকে মুঠো মুঠো কাঁচা লঙ্কা অনায়াসেই চিবিয়ে খেয়ে ফেলতে পারেন তিনি। আর শুধু তাই নয়, মুখে ফেস ওয়াশের মতো ঝাল কাঁচা লঙ্কা বেটে সেই লঙ্কা বাটা চোখে মুখে দিলে নাকি তার চোখের জ্যোতি বাড়ে, এমনটাই দাবি শেখরবাবুর। বাড়িঘরের অবস্থা খুব বেশি ভালো নয়, সামান্য যা রোজগার করে তাতে কোনো রকমে সংসার চলে যায় তার। বাড়িতে বৃদ্ধ মা জানান, তিন বছর বয়স থেকে শেখরবাবু এভাবেই অনায়াসে মুঠো মুঠো ঝাল কাঁচা লঙ্কা খেয়ে আসছে। প্রথম দিকে খানিক ভয় পেয়ে গেলেও পরবর্তীতে তারা বোঝেন তার মধ্যে সাধারণ মানুষের মতো লঙ্কা খেলে তার ঝাল অনুভূত হয় না। বাড়ির পাশেই রয়েছে এক পাগল বাবার মন্দির, সেই দেবতার আশীর্বাদেই নাকি তার ছেলে এমন ঐশ্বরিক ক্ষমতা পেয়েছেন। শেখরবাবু দাবি করেন, সাধারণ মানুষ যে সমস্ত খাবার খান তার চেয়ে বরং কাঁচা লঙ্কাই তার অত্যন্ত প্রিয়। তিনি বেলা ভাত না খেয়ে প্রায় একদিনেই দেড় কেজি কাঁচা লঙ্কা অনায়াসেই খেয়ে ক্ষুধা নিবারণ করে থাকতে পারেন। শুধু তাই নয়, চোখে মুখে কাঁচা লঙ্কা বাটা মেখে রাখলে তার চোখের জ্যোতি বাড়ে, যা সাধারণ মানুষ মাখলে তাদের চোখ নষ্ট হয়ে যাবে বলে এমনটাই দাবি শেখরবাবুর।
একদম মুখে ফেস ওয়াশের মতন নিয়ে নাও, পাচ্ছেন না? হ্যাঁ, ওই যে ফেস ওয়াশের মতন ডলে নিচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। দেখুন যে ফেস ওয়াশের মতন সুন্দরভাবে ডলে নিচ্ছে।
পাড়া প্রতিবেশীরা শেখরবাবুর এই অস্বাভাবিক ক্ষমতা দেখে অভিভূত।
হ্যাঁ, মানে যদি খাওয়ার বিষয়টা থাকে, যে ঝাল লাগার বিষয় মুখে লাগতে পারে, যদি না জিভের কোনো প্রবলেম থাকে সেটা কিন্তু না, বুঝতে পেরেছেন?
তবে ঐশ্বরিক ক্ষমতা নাকি এর চিকিৎসা বিজ্ঞান রয়েছে কোন ব্যাখ্যা বর্তমানে তা জানা নেই আমাদের। তবে আপাতত কাঁচা লঙ্কা খেয়েই বর্তমানে ভাইরাল নদিয়ার শেখর শিকদার।
দেখুন, মানুষের জিভের প্রবলেম থাকতে পারে, কিন্তু ব্যাপারটা হচ্ছে মুখে চোখের মধ্যে জল লঙ্কার রসটা যাচ্ছে, এবং কি ইনি প্রতিনিয়ত খেয়েই চলেছে এক নাগাড়ে। এনার মধ্যে যে ঝালের ফিলিংসটা সেটা কিন্তু নেই ধরতে গেলে।
তাও একটু গোড়া দিয়ে ধুয়ে।
যত লঙ্কা ঝাল হবে তত আপনি খেতে ভালোবাসেন, তাই তো?
তত আমার কাছে স্বাদ বেশি লাগে।
কেন এটা কেন?
জানি না, যত কষ্ট লঙ্কা হলে আমার কাছে ভালো লাগে না।
ছোটোবেলা থেকে কবে থেকে খাচ্ছেন এই লঙ্কা?
লঙ্কা খাচ্ছি সেই দুই তিন বছর চার বছর বয়সের থেকে আমি লঙ্কা ওই আগে খোলা চল দেয় মাঠে ঘাটে যেখানে যেতাম সেখান থেকে ছিঁড়ে ছিঁড়িয়া কোনো দিন এক কেজি খেতাম, কোনো দিন রাত্রে ভাত খেতাম না, শুধু লঙ্কা খাইয়া কাটিয়ে যেত।
আচ্ছা, লঙ্কা খেলে জ্বলে না পেটে বা ইয়েতে মুখ?
আমার জ্বলে না। আমার ওই ওই যে পাগলের মন্দিরটা দেখছেন, ওই পাগলই সব রক্ষা করে।
আচ্ছা আচ্ছা, তো এই যে আপনি চোখে দিচ্ছেন, মুখে দিচ্ছেন ফেসিয়ালের মতো, এর কি কোনো উপকারিতা আছে? এটা তো টোটাল ভিটামিন সি।
আছে আমার চোখে, আমার চোখ এই খুব দৃষ্টিশক্তি বাড়ে এই কাঁচা লঙ্কা লাগালে।
আচ্ছা আচ্ছা
কিন্তু আপনাদের সাধারণ মানুষের এই কাঁচা লঙ্কা এইভাবে লাগালে চোখ নষ্ট হয়ে যাবে, কিন্তু আমার এই দৃষ্টিশক্তি আরও বৃদ্ধি পায়।
আচ্ছা আচ্ছা। তা এই যে আপনি একদিনে কতক্ষণই লঙ্কা খেতে পারবেন?
আমি তিন তিনবার মানুষে ভাত খাই তো, তা তিনবারে মিলে আমি ধরুন দেড় কিলো খাতে পারি,
হ্যাঁ, ভাত টাত খাবেন না, শুধু লঙ্কা।
ভাত টাত খাবো না, শুধু লঙ্কা।
এরম লঙ্কা খেয়ে কতদিন কাটাতে পারবেন?
তা অনেক দিন, দুই এক মাস কতদিন পারবো লঙ্কা খাবো, অভ্যেস হয়ে গেলে কারণ এই জীবনে আর ভাত নাই খেলাম, লঙ্কা খাই কাটাই দিলাম।
আচ্ছা আচ্ছা।
<laughs>
আপনার নাম?
শেখর শিকদার।
এরকম ধরনের আপনি তো বাটা বাটনা বাটেন, খাবারে লঙ্কা দেন, কিন্তু এরকম যে জলজ্যান্তভাবে যে লঙ্কা খাচ্ছে, এরকম কি লঙ্কা কোনোদিন দেখেছেন খাওয়া?
না না, আমি এই প্রথম দেখেছি।
এই প্রথম দেখলেন?
মানে না, এর আগে আমি ওনাকে দেখেছি, আমাদের আমাদের বাড়িতে গিয়েও উনি খায়, উনি সব জায়গায় লঙ্কা খায়।
আচ্ছা, তো এটা কি অবাক লাগে আপনার?
হ্যাঁ, অবাক তো লাগে, যেটা দেখা যায় না কোনো জায়গায় সেটা দেখলে তো একটু অবাক লাগেই।
তো যখন আপনার রান্নাতে যখন ঝাল দেন, তাহলে ওনার তো কোনো ঝালই লাগবে না, তাহলে আপনি কি মনে করবেন এনার কি কোনো কিছু দৈব শক্তি টক্তি আছে?
হ্যাঁ, না না না, থাকতে পারে এরকম কিছু একটা, না হলে তো আর সম্ভব না এগুলো।
তা ক্রিম ফ্রিম তো লোকে মাখে, উনি তো লঙ্কা মাখছেন, চোখে জ্বলছেও না, দেখেছেন এরকম?
আমি আগে কখনো দেখিনি, এটাই দেখেছি প্রথমে নাকি।
কি নাম আপনার?
চপলা বিশ্বাস।
পরপর করে লঙ্কা খাচ্ছে, কীরকম লাগছে আপনার? আপনি কি খেতে পারবেন?
না, আমি খেতে পারি না।
তা আপনার ছেলে যে পাচ্ছে,
ওরে ঠাকুর দেশে পাচ্ছি, তাই পাচ্ছে, আমি পাই।
কত বছর বয়স থেকে খাচ্ছে এরকম লঙ্কা?
ও দুই তিন বছর বয়সের থেকে খাওয়া পাচ্ছে।
তখন দুধ ফুদ খেত সঙ্গে লঙ্কা।
হুম, দুধ খাতো, ও লঙ্কা খাতো, চুপ করিয়ে খাতো। আমরা রাগ করতাম, ও খাস না, চুপ করে করিয়ে খাতো, না জানাই আমারে।
তা আর এই যে লঙ্কা যে খাচ্ছে, মাংস মাছ টাছের পরিবর্তে ওর তো প্রিয় জিনিস হচ্ছে লঙ্কা, তাই তো? ওর সবচেয়ে ভালোবাসার জিনিস হচ্ছে লঙ্কা। তো কীরকম লাগছে আপনার এই শুনে আর দেখে? আপনারা তো অবাক।
অবাক হয়ে যাচ্ছি। এনে
কী নাম আপনার?
আমার নাম চপলা শিকদার।